হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কমেন্ট করে জানিও। আজকে যাচ্ছি একটা নতুন জায়গায়। নতুন জায়গা বলতে আমার ভিডিওতে নতুন, আগে করিনি। এখন যাচ্ছি আমরা ভসরাঘাট। চলো মজা হবে।
Few moments later.
চলে এসেছি আমরা ভসরাঘাট ব্রিজের সামনে। চলো যেতে থাকি আর তোমরাও দেখতে থাকো। যাও তাহলে তোমাকে এখান থেকে এই রাস্তাটা আসছে কেশিয়াড়ি থেকে। কেশিয়াড়ি থেকে একদম সোজা আসতে হবে। এসে এখানে এই ব্রিজ পড়বে, বাড়িপাতা যাওয়ার রাস্তাও আছে এটা। তো এই সামনে ব্রিজ দেখা যাচ্ছে, চলো যাওয়া। চলে এসেছি ব্রিজের সামনে ভসরাঘাট। দেখো তোমরা অনেকেই হয়তো ভাবছো এটা আমার সাথে কে, এটা আমার বোন।
My blues don't need nobody. Here I come. Oh my God! Wow!
না রে, এটা অনেক
Oh my God!
তো এখানে দেখতে পাচ্ছি অনেকে পিকনিক করছে। তোমরাও কিন্তু এসে এখানে ফ্যামিলির সাথে পিকনিক করতে পারো। পিছনে অনেক জায়গা আছে, পিছনে আর একটা পার্ক আছে। আপনারা দেখছেন এখন আমরা আছি ভসরাঘাটে নদীর পাশে।
এই আর কেমন?
তো এখানেই এই পাশটা অনেকে পিকনিক করছে দেখতে পাচ্ছি। এই সামনেও পিকনিক হচ্ছে, ও পাশটায় পিকনিক হচ্ছে। তো ফাঁকা জায়গা, তোমরা যখন চাইবে ফ্যামিলি নিয়ে এসে পিকনিক করতে পারবে। তো এখানে নৌকায় চড়ারও ব্যবস্থা আছে, দেখুন ওখানে অনেকে নৌকায় চড়ছে, দেখুন। তো এইটুকুই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। চলো টাটা।